আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেছেন বাইকটা ওয়াশ করতেছি। হ্যাঁ, ওয়াশ করতেছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। হুম, তাও আছে। হুট করে প্ল্যান প্রোগ্রাম কমপ্লিট করে চলে যাচ্ছি সাজেক আগামীকাল, তাও আবার কি আপনার ভাবিকে সাথে নিয়ে। যদিও ভয় লাগতেছে, আর ওয়ান ফাইভে করে ব্যাগ বুটকা নিয়ে ওকে পেছনে বসায় যাব, তারপরও আল্লাহর উপর ভরসা নিয়ে রওনা হব। তাই ভাবলাম বাইকটা একটু ওয়াশ করেই ফেলি, বউকে নিয়ে ফার্স্ট ট্যুর দিব, তারপর বাইকটা যদি একটু চকচক না করে তাহলে হবে। তো বাইকটা ধুয়ে ব্যাগটা রেডি করে দেন কালকে সকালে ভোরে বের হব, ইচ্ছা আছে। তো দেখতে থাকুন ভিডিওটা।
Hello friends, this is Rafi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. এখন আমরা বেরোচ্ছি ট্যুরের উদ্দেশ্যে, গোয়িং টু সাজেক। এখন বাজে সকাল নয়টা। আমি আর আপনাদের ভাবি একসাথে বের হব। অফিস থেকে মাত্র রওনা হলাম ফিঙ্গার দিয়ে, এখন রওনা হব সাজেকের উদ্দেশ্যে। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা।
মাত্র বাসা থেকে বের হলাম, মেন রোডে অনেক জ্যাম পাইলাম, যার কারণে কৃষি ইউনিভার্সিটির ভিতর দিয়ে ঢুকলাম। এদিক থেকে আসাদ গেট হয়ে বের হয়ে নিউ মার্কেট হয়ে চলে যাব হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে চিটাগং রোড। এটাই মাথায় আছে প্ল্যান। তো দেখি রাস্তার কি অবস্থা। ব্যাগ বাঁধতে এই সময় লেগে গেল প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, তিন ধাপে ব্যাগ বাঁধছি। যদিও আর ওয়ান ফাইভে ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া অনেক কষ্ট। তো এখন তেল নিতে আসলাম, ট্যাঙ্কিটা ফুল করব। তো দেখতেছেন তেল দিচ্ছে, ট্যাঙ্কি লোড করে দেন চলে যাব। তেল নিলাম আসাদ গেটের থেকে, যে পাম্পটা ওই পাম্প থেকে তেল সংগ্রহ করলাম। তো শীতের জামা কাপড় একবারে পরে নিছি, তো একটু গরমও লাগতেছে, তাড়াহুড়াও করতেছি তাড়াতাড়ি যাওয়ার জন্য। এই মানি ব্যাগটা পড়ে যাচ্ছে, টাকা চেঞ্জ দিল, নিয়ে এখন লোড। ট্যাঙ্কি আমার ভরাই ছিল, তারপরও ভাবতেছি একবারে লোড করে নিয়ে যাই। এইটা এই পাম্পের তেলটা একটু ভালো, যার কারণে এখান থেকে তেল দিলাম। তো রাস্তাতে প্রচণ্ড জ্যাম, তাই একটু পরেই দেখতে পাবেন। এখন যাব আমি অপোজিট সাইডে। পুরা রাস্তাটাই জ্যাম পাইছি ঢাকার ভিতর।
জ্যামে পড়ে আছি, এত জ্যাম কেমনে কি যাব, কয়টা বাজবে আল্লাহ মাবুদি জানে। সিএনজি একটু চাপ দিল, দেখি বেরোইতে পারি কিনা, ট্রাই করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেলাম। ওহ না, সামনে ফাঁকা আছে। মূলত ডান সাইডে যারা ইউটার্ন নিবে তারাই রাস্তাটা পুরো জ্যাম বাঁধায় রেখে দিছে। ঢাকা শহরের হলে এই অবস্থা। আর হাসাদ গেটের এখান থেকে হয়তো আর বেশি টাইম লাগবে না যাইতে। যেই টাইমে বের হয়েছে এই টাইমে জ্যাম থাকার কথা না, তারপরেও যদি জ্যাম থাকে, মাই গড, ডান সাইড বাম সাইড থেকে যাওয়া লাগবে, এদিকে আটকাই দিছে, জানিই না। অনেকদিন ধরে এদিকে যাতায়াত হয় না তো, যার কারণে। বাট এটা ভালো করছে, জ্যাম অনেক কমবে। আমার বউকে দেখাইতেছে এটা সংসদ ভবন, ও এর আগে এখানে আসে নাই তো, দেখেন মনে হয়, যার কারণে ওকে দেখালাম যে সংসদ ভবন সামনে দিয়ে আমরা যাচ্ছি, ওই দেখো। তো জ্যাম জট বাদ দিয়ে কোনো ভিডিও নিইনি, ডিরেক্ট চলে আসলাম হানিফ ফ্লাইওভারের উপর। তো হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে এখন যাইতেছি। রাস্তা মোটামুটি ভালোই জ্যাম ছিল, যার কারণে জ্যামের কোনো ভিডিও নিয়ে নেই। ওরে বাবা, ষাট পঁয়ষট্টি স্পিড উঠে পড়ছে, একটু আস্তে যাই, কখন আবার কেস খাই বলা যায় না। দেখা যাক সামনের রাস্তা কি জ্যাম ট্যাম পাই কিনা। অবশ্য হানিফ ফ্লাইওভার পার হয়ে নারায়ণগঞ্জ পার হলে তেমন রাস্তায় জ্যাম পাওয়ার কথা না, দেখা যাক কি হয়। সেই ফিল আসতেছে। এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কজ এখন বাজে সাড়ে দশটা এগারোটা, এগারোটা বাজে না, সাড়ে দশটায় মেবি বাজে। সেই টানাটানি চলতেছে। রাস্তায় বাইক কই, সবই তো দেখি গাড়ি। ট্যুরে কি আমি একা যাচ্ছি, সাথে আপনাদের ভাবি, আর কেউই নাই। দেখা যাক যাত্রা পথে কোনো বাইকার ভাইটা এদের পাই কিনা, তা নাহলে একা একাই যাওয়া লাগবে। বাট বউ নিয়ে বাইক নিয়ে ফার্স্ট ট্যুরে যাচ্ছি, এটা একটা অন্যরকম ফিল, তাও আবার আর ওয়ান ফাইভ। কখনো চিন্তাই করিনি, হুট করে ডিসিশন নিয়ে ফেললাম। আপনাদের ভাবিকে বললাম তুমি বসে থাকতে পারবা ঠিকঠাক মতো? সে কনফিডেন্টলি বলল হ্যাঁ পারবে। তো দেখা যাক পরীক্ষায় পাশ করে কিনা।
তুমি পাশে থাকলে পারবো তাই বলেন।
ও সরি, আমি পাশে থাকলে সে পারবে। তো দেখা যাক, আমি তো পাশেই আছি, বাট ওর খুব কষ্ট হবে এটা আমি জানি।
রাস্তা শেষ করে চলে আসলাম কুমিল্লা মিয়ামিতে খাওয়া দাওয়ার জন্য। বউকে বললাম তোমাকে খিচুড়ি খাওয়াবো, তো খিচুড়ি চলে আসলো। এখন দেখেন খাওয়ার ভিডিও।
Heavy taste. মিয়ামের খাবার একটা অন্যরকম ফ্লেভার। আরটা নেবো? হ্যাঁ, আবার বের হয়ে যাচ্ছি আমরা। এখন বাজে একটা, দেখা যাক কতটুক টাইম লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট, let's go.
সকাল টাইমে বের হলে একটা জিনিস খেয়াল করলাম, রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে। তো দেখতেই পারতেছেন রাস্তায় তেমন গাড়ি ঘোড়ার চাপ নাই। আসার সময় তেমন আহামরি বাইকারও আমি দেখি নাই। আমি নিজেই ড্রাইভ করতেছিলাম এবং খুবই এনজয় করছি। আপনার ভাবি পেছনে বসে আছে, ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নাই। জীবনে ইচ্ছা ছিল বউকে নিয়ে একটা বাইক ট্যুর দিব, তো আল্লাহ হয়তো বা সেই ইচ্ছাটা পূরণ করতেছে। হুম, তো চিটাগং রোডে আসলে বাইক চালানোর একটা অন্যরকম অনুভূতি বাইকারদের জন্য, আমি যেটা মনে করি। এরকম বড় লেন্থের রাস্তা আপনি পাবেন না সচরাচর অন্য কোনো সাইডে, আর ওভাবে মজাও নাই। কিন্তু চিটাগং রোডের রাস্তা পুরাটাই খুবই সুন্দর, ভাঙাচোরা নেই বললেই চলে, এবং বাইক চালিয়েও খুব শান্তি। শুধুমাত্র বাইকারদের জন্য অসুবিধা একটুই, সেটা হলো প্রাইভেট এই যে তিন সিএনজি টিএনজি এগুলো এরা সাইড টাইড ঠিকঠাক মতন দিতে চায় না, বাইকের সাথে রেস করে। বুঝি না কেন এরা বাইক বাইকারের সাথে রেস করে, এদের চার চাকার গাড়ি, তোরা প্রাইভেটের সাথে রেস দিবি।
চা বিরতি দিলাম এখন আমরা, প্রচন্ড ঘুম পাইতেছে, চা খাই।
চা খাওয়া শেষ করে আবার রওনা হয়ে গেলাম এবং খুব দ্রুতই বারৈয়ারহাট পৌঁছায় গেলাম। তো আমরা এখন বারৈয়ারহাটের খুব কাছাকাছি চলে এসেছি, যে দেখতে পাচ্ছেন অলরেডি বারৈয়ারহাটের ভিতরে ঢুকে পড়তেছি। এই এখন বারৈয়ারহাটের লেনে ঢুকলাম, সোজা সামনেই বারৈয়ারহাট বাজার। তো এখন কাজ আমাদের অনেক, আজকে রাতে এখানেই আমরা স্টে করব। রুম খোঁজা সব কিছু মিলাই অনেক কাজকাম। তো দেখি বাইকটা কোথায় রাখা যায় এবং বাজারটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বারৈয়ারহাট মূলত একটা থানা, মোটামুটি উন্নত এবং থাকার হোটেল তেমন আহামরি ভালো পাবেন না, অধিকাংশ সব বোর্ডিং দেখলাম। তো অনেক কষ্টে খোঁজাখুঁজি করার পর বারৈয়ারহাট মেন যে স্ট্যান্ড স্টপেজ, ওখানেই দেখলাম একটা হোটেল ছিল, হোটেল মীর, খুব ভালো। তো আমরা রাতে ওখানেই থাকবো। তো এখন দেখি হোটেল খোঁজাখুঁজি শেষ করে কি করা যায়। দুপুরের খাওয়া দাওয়া আছে, কোনো কিছুই কমপ্লিট করি নাই। বাইকটা রেখে তারপরে হোটেল খোঁজাখুঁজি শুরু করব। এর আগের বার হোটেল মিরেই ছিলাম, বাট তখন খোঁজা হয় নাই অন্য কোনো ইয়ে আছে কিনা। তো জাস্ট আপনাদের জানানোর উদ্দেশ্যে দেখবো আর কোনো হোটেল টোটেল পাই কিনা, যদি থাকে সেটাও জানাই দিব আপনাদেরকে। প্রচুর লোকজন বারৈয়ারহাট আসলে ট্যুরিজমদের জন্য একটু ইয়ে কি কারণে যে সবসময় লোকজন থাকে, রাতেও এখানে অনেক লোকজন দেখবেন, কজ রাতে অনেকে এসে এখানে স্টে করে প্রায় দুই তিন ঘন্টা, তারপরে দেন ফজরের আজানের পর সাজেকের উদ্দেশ্যে সবাই রওনা হয়। রাতে এখান থেকে কেউ যাইতে পারে না, যার কারণে অনেকে এখানে থাকে। তো এই হলো বারৈয়ারহাট বাজার। সবসময় জমজম থাকে, আমি দেখছি যতবারই দেখছি জমজমাট অল টাইম। এখানে সিএনজিতে করেই সবাই ধরেন খাগড়াছড়ি পর্যন্ত যেতে পারে, অধিকাংশ সবাই এখান থেকেও সিএনজি করে যেতে পারবেন, খাগড়াছড়ি থেকেও চাঁদের গাড়ি আপনারা ইচ্ছা করলে ভাড়া করে নিতে পারবেন। তো কোথায় দাঁড়ানো যায় কোথায় দাঁড়ানো যায় তাই ভাবতেছি, দাঁড়ানোর জায়গাই পাইতেছি না। তো এই হলো
এই হলো আমাদের রুম। কি রে লাগে না লাগছে? মাশাআল্লাহ রুমটা ভালোই, প্রচুর খোলামেলা, আলো বাতাসে ভরপুর। এই সাইডে হলো ফাঁকা জায়গা। রুমের ভিতরে একটা দেখলাম বেসিং আছে, সিন আছে, একটা ময়লার বিম দেওয়া। বেডের অবস্থা খুবই খারাপ।
জুলেখা ওয়াশরুমে গেছে। এই ব্যাগ ব্যাগটা রাখার জন্য একটা টি টেবিল না কি টেবিল বলে ছোট। এই হলো মিরর, ড্রেসিং টেবিল। সামনে আবার একটা ফুলও দিয়ে রাখছে। ফুলটা এখান থেকে, ফুলটা এখানে থাক, তাহলে সুবিধা। ও এই ফুল, আর এই একটা হলো হ্যাঙ্গার, জিনিসপত্র ঝুলায় রাখার জন্য। তাহলে আমরা এখানে কেন রাখলাম পাগলের মতো? এখানেই তো ঝুলিয়ে রাখতে পারি জায়গার মতো। না, পড়বে না, ভালো হাড়ি আছে।
তো এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট দেখা হবে সাজেকে। তো সেই পর্যন্ত সবাই রেডি থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।